ফ্রি ফায়ার, সারাদিন তোর ফ্রি ফায়ারের গুষ্টি মারো মুই। হাট, পাশুর নিচু হাট।
এই, তোমাক বন্ধু ভাবি?
হ্যাঁ, বন্ধু ভাব, বন্ধু ভাব।
হেই ব্রো, চল, সাইডে যাই দুটো টান দিয়ে আসি। এ ব্রো, ওই সাদিয়া মালটার কি খবর?
এ জোবায়েত, এ কোনটে রে? এ ঘরত আছিস? এ চল তো আড়াই বাড়ি কেন যাই, এনে কাজ বাকি আছে। জোবায়েত, আরে বেড়াও, সারাদিন খাইবে আর এই ঘরটা, তার ঘর।
ঘুড়িটা ক্লিয়ার দে তো, ঘুড়িটা ক্লিয়ার দে।
এই, আই মুই এই পাশে রে, এই পাশে, চোখ যে ওইটা
ও হ্যাঁ, কন, কন, কি কইবেন কন?
আয়, তো আড়াই বাড়ি যাওয়ার নাগবে, আড়াই বাড়ি যাওয়ার নাগবে।
আরে মুই আড়াই বাড়ি যাবার পারিম না, মোক হিরুক টান দিবে নাগবে, হিরুক টান দাও মুই।
এ বাবু শুন তো রে, কি ওলা হিরিক টান মিরিক টান করছিস, মুই ওলা বোঝো না, মোবাইলটা থ তো, সারাদিন যে খালি এইটা খালি ইনকে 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 কই থাকে, হাট, আড়াই বাড়ি আছে, যাবার নাগবে, হাট।
আর মুই বল আড়াই বাড়ি যাম, ঠিক আছে, মুই যে কোন কাম করি পারিম না, মুই বল বসি ফ্রি ফায়ার খেলাম এটি।
আর এটা কেমন চ্যাংড়া রে? আড়াই বাড়ি যাবার লাগবে তো কাম করার উদ্দেশ্যে না, এই যে এনা ঘাস হইছে, ঘাস কোনার বিয়ে করিয়ে এই আড়াইখান বান্ধিন নাগবে, হাট, মোবাইল টোবাইল থ তুই।
না, এই।
এই মোবাইল থ।
না দেন।
হাট, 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 হাট।
আয় মুই যাবার পারিম না, মোক মাইনাস দিবে এলা।
কিসের মাইনাস আর প্লাস? তোর ফ্রি ফায়ার, সারাদিন তোর ফ্রি ফায়ারের গুষ্টি মারো মুই। হাট, পাশুর নিচু হাট, আড়াই নেলে নাগবে ফ্রি ফায়ার। হাট। হাট। তোর ফ্রি ফায়ারের খেলা, বড় ফ্রি ফায়ার।
বাবা রে বাবা, চাচা মোক কোন শট দিছে?
এই হাট, সারাদিন পাটার ঢোলের মতো ঘুরিয়ে বেড়াবো, পাশুনও ফেলে যাইছি, ঘুরি বেড়াবো আর খাবো, এক গামলা করি আড়াই নেলাও। এইখানে আড়াই কোনা নেলে তাড়াতাড়ি বান্ধন দিও না, ঢলি দিছে নে। আচ্ছা, বস, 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 বস।
ও তো অঙ্কে কেন করছেন? নেলাছু না?
ওই মাথার তার মোরা একবার ছিঁড়ি ফেলেছে, ছিঁড়ি। তাড়াতাড়ি বস, সারাদিন ভাত খাইছি এক গামলা করি, প্যান্টের বেল্ট খুলি দিয়ে ভাত খাইছি। চাচা এন দেন, তেন দেন, এমবি ভরা টাকা দেন, শোক দিয়ে তোর মন পাওয়া যায় না। কামের নামে নাই, খালি দে, দে এক গামলা করি। শ্বশুর, শ্বশুর মোর। আরে মানুষ পাওয়া যায় না, এখন কি আরো আগের মতো মানুষ কাম করে রে? আড়াইখান 5 দিন ধরি আলকাই নেলাছ, এ আসি ভুলকিও মারে না।
ফাজলামি করেন না, ওইরকম গালাগালি করলে মুই চলি যাম।
ফাইজলামি, মুই ফাইজলামি করো, হুরকুম দে হুরকুম, মুই ফাইজলামি করো। শ্বশুর মোর।
চাচা।
এ, কি হইছে?
মুই মুতির চাপ দিছে, মুই মুতি যাম।
এই শ্বশুর কয় কি রে, এই শ্বশুর? শ্বশুর মাত্র ভুই বাড়ি আইল, আস্তে আস্তে মুতির চাপ দিল। এই কাম কর, কিসের মুতিস তুই?
মুতির চাপ দিলে মুতি যাবার লাগবে না?
এই, একটা সেকেন্ড লেট হয় না, একটা সেকেন্ড।
আর মোর মুতে 5 মিনিট লাগবে।
এই শ্বশুর কয় কি রে, এই শ্বশুর? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি কাম শেষ করি বাড়ি যাওয়ার লাগবে। এই আস্তে আস্তে মুতির চাপ, জানো না, এলা কাম না করার বাহানা। তুই চলিস ডালে ডালে আর মুই চলো পাতায় পাতায়।
এ বাবা, ওই কি ফ্রি ফায়ার তে হয়ে আলছু, কখন বা মাইনাস দেয়ছি। আর এ তো মোক যেভাবে আটকে থইছে, মোক যে কোনো ফন্দি করিয়ে পালে নাগবে আইস। মোক তো না, এটি ওতে 5 মিনিট কাটে দাও।
এই, কি রে, হয় নাই?
না, থাকেন, এনা খাড়ায় থাকো।
চাম কিন্তু একেবারে কেলে ফেলাইম কেলে, টপ করি আয় দিয়া, ওপাকে শেষ করে দিছু নেলা, টপ করি আয় এটা, তাড়াতাড়ি আয়।
শেষ করে দিছেন তা কি হইছে?
এই, আবার যে কথা কইছে রে, ঢেলাম নাকি বাসন দি, টপ করিয়ে, তাড়াতাড়ি আয়।
যাওছো, যাওছো, ঢেলেন না নাগে, খালি আটা ভাসায়।
খাক নিয়ে একসাথে সারা জীবন খিলি দিলি মানুষ করিয়ে এগুলো অমানুষ হয়ে যাইছে। হ্যাঁ বস, তাড়াতাড়ি নেলাও। এ ঘাস জন্য একটা ঘাস ছাড়া যায় না, সব ঘাসে নেস।
বেশি চিল্লালে উঠি যাইম এলা এটে থাকি।
এই শ্বশুর!
আই এমনিতে কনু।
তাড়াতাড়ি কাজ কর।
ছিড়িয়ে যাবি নাই।
এ, কি হল রে? কাশিছিস কেন বারবার?
ও চাচা, মোর গালাত ব্যাং ঢুকছে।
ব্যাং ঢুকছে না কি? মানষের গালাত ব্যাং ঢুকে রে, এই অমানুষের বাচ্চা। এর থেকে যাবার ফন্দি আটছিস নি, ভালো করে বুঝছু। কাজ কর, কাজ করলে যখন ঘামি যাবু, ব্যাং বেরে মানে পালাইতে দিশে পাইবে না। কাজ কর।
আর চাচা, তোমার সাথে কাজ করি মজাই পাওয়া যায় না।
তা কার সাথে কাজ করি মজা পাইস বাউরে?
আর বন্ধুর সাথে কাজ করলে সেই মজা নাই।
বন্ধু? আচ্ছা ঠিক আছে, মোক বন্ধু ভাব।
ও চাচা, সত্যি?
কি সত্যি বাউরে?
তোমাক বন্ধু ভাবি?
হ্যাঁ, বন্ধু ভাব, বন্ধু ভাব, সমস্যা নাই।
ফির মাইন্ড করেন না।
আরে না, একটা দিন বন্ধু না তা কি সমস্যা, বন্ধু ভাব।
হ্যাঁ, ব্রো। এ বন্ধু, কাজ করতে করতে হাঁপাই গেছি, চল সাইডে যাই দুটো টান দিয়ে আসি।
শ্বশুর, টান দিয়ে আসবু? আরে বাপরে বাপ, মোকে কছে বন্ধু চল বেলে সাইডে যাই না টান দিয়ে আসি। বন্ধু বান্ধবের পাল্লায় পড়ি অমানুষ হয়ে গেছে, অমানুষ নষ্ট হয়ে গেছে।
চাচা, তোমায় তো মোক বন্ধু মনে করি কইনি, মোর কি দোষ? এই জন্য তো মুই কনু।
আরে দোস্ত ফির মোরে, খাল কাটিয়ে কুমির নিয়ে আসলো। মোর ভাতিজা যে এইরকম খাড়ে দজ্জাল, মুই তো এটা জানছিনু না, আইজে বন্ধু ভাবিয়ে ধরা পড়ল।
এ ব্রো, ওই সাদিয়া মালটার কি খবর? কোনো কথা টথা হয় নাই?
আরে, কাঁচা গুতালা পাং দিনু রে, হ্যাঁ, বন্ধু হয়া যে ওক ভালো মতে কনু যে বন্ধু হ, কামটা করুক। এলা কাঁচা গুত পাং দিনু, আর এইরকম একটা পরিস্থিতি হইবে, এটা তুমি ভাবরেই পাও নাই।
বন্ধু, আজকে কিন্তু চাচার থেকে টাকা নিয়ে গার্লফ্রেন্ডকে দেখতে যেতে হবে, ঠিক আছে? সন্ধ্যার সময়।
শ্বশুর, এই জন্য তো কং, মোর মানি ব্যাগের টাকাগুলো প্রতিদিন যায় কোনটে? মোর মানি ব্যাগের টাকা চুরি করি নিয়ে গিয়ে মাইনষের ছাওয়ার সাথে নটর পটর করিস, হয় না শ্বশুর?
এ বন্ধু, নেলাও, নেলাও, বাড়ি যাবার লাগবে।
এ বাবা, এ মাফ করি দে, প্লিজ মাফ করি দে। আর বন্ধু কইস নে বাবা, তুই মোক চাচাই ভাব, চাচাই ভাব বাবা। তুই মোর মান সম্মান সবগেলা পায়জামা করি ফেলালু বা।
ও, তাহলে চাচা ভাবিম?
হ্যাঁ বা, তুই চাচাই ভাব বা।
ও চাচা।
কি বলে?
মুই আর কাম করি পাম না, মুই বোধহয় আগের জন্মে রাজা আছুনু। এই অল্প না কাম করতে একলা কোমরটা একলা শেষ।
দেখছেন, দেখছেন, এই ডেকুয়া মরা না ছাওয়ার কথা, বলে আগের জন্মে ফের রাজা আসলে। আগের জন্ম কি বাউরে? তুই যদি আগের জন্ম যদি হয়া থাকে, তা তুই ওই জায়গায় আসলে ভ্যান চালা, ভ্যান চালা। শ্বশুর।
আর মুই বল সেপাইলে পাঠে দিয়ে আনে তোমাক কারাগারত নেগি থুই।
কথা বেশি বাড়াইস না, কাম কর, কথা বেশি কইস না, কাম কর।
ও আল্লাহ, ও আকাশ, ও বাতাস, ও গাছ, তোমরা সবাই সাক্ষী থাকো। মোর চাচাই মোক পাসুন ঠেলতে ঠেলতে মোক মারি ফেলাইবে। তোমরা সবাই সাক্ষী। মোক এনকা করি মোক মারি ফেলাইবে।
এ ডেকুয়া মরার ছাওয়া, পাসুন না ঠেললে তো তুই এমনি মরবু রে। পাসুন না ঠেললে খাবার পাবু কোনটে? ভাত আসবে কোন থাকি? পাসুন না ঠেললে তুই এমনি মরবু। পাসুন ঠেল, ওই জন্য তো পাসুন ঠেলে নিয়ে আসছু।
ও আল্লাহ, দেখো ফির মোর চাচা মোক পাসুন ঠেলির কছে, তোমার বিচার করবেন।
এ, টপ করি বস, টপ করি বস, বেশি পেঁচাল পারিস না, টপ করি বস। কি বাউরে, ঘাস যে নেলালু সবগুলো ঘাসে দে আছে বাউরে।
আচ্ছা, মুই তোমার পিছে যাচ্ছি না, শিখি দাও তো মোক, কেমন করি ইয়ে করি নাগবে।
আচ্ছা, ভালো করি দেখে, মুই নেলাছু, ভালো করি দেখে। আর এনকে করি ঘাস, এনকে করি শোক নিবু।
ও চাচা, আপন প্রাণ বাঁচা।
ওই! আজ ভাত খাইস শালা বাড়ি।